আসসালামু আলাইকুম। সুইডেনের জব সিকার ভিসার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন, এই কাজটা আপনি নিজেই করতে পারবেন, নিজে নিজে করতে পারবেন। আমি এখন যে ওয়েবসাইটে আছি এটা হচ্ছে সুইডেন সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে আপনাকে আবেদন করতে হবে। তো এই আবেদনটা করার জন্য এই ওয়েবসাইটে কীভাবে আসবেন, গুগলে গিয়ে লিখবেন Sweden job seeker visa, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনি এই ওয়েবসাইটে দেখতে পাবেন মাইগ্রেশন is বারকাট। আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে আসার পরে অনেক ইনফরমেশান দেওয়া রয়েছে। সো আমি কিন্তু সরাসরি চলে যাব যে কিভাবে আবেদন করা যায়, যার জন্য আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই অপশানে। দেন আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে বেসিক একটা রিকোয়ারমেন্টের কথা বলা রয়েছে। আঠারো বছর হতে হবে, একটা ইনভ্যালিড ইমেল আইডি থাকতে হবে, হ্যাঁ, ক্রেডিট কার্ড অর্থাৎ ভিসা ফিটা পেমেন্ট করার জন্য কার্ড থাকতে হবে, দেন আপনার পিডিএফ করার জন্য স্ক্যানার থাকতে হবে। এগুলো প্রয়োজন নেই, এগুলো তো আমাদের কাছে স্ক্যান কপি থাকবেই পিডিএফ। সো আমরা এখানে e service for looking for work or starting a business এখানে আমরা ক্লিক করব। দেন এখানে প্রথমে ই আইডেন্টিফিকেশান, সুইডেনে বর্তমানে যারা অবস্থান করতেছেন তাদের জন্য এই অপশনটা। আর আপনি যদি সুইডেনের বাইরে হয়ে থাকেন তাহলে অ্যাকাউন্ট, এখানে user name and and password এখানে ক্লিক করব। দেন আমাদেরকে ইউজার নেম আর ইমেল আইডিটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে আমাদের অ্যাকাউন্টে, অর্থাৎ একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এখন আমাদের তো অ্যাকাউন্ট নেই, কি করব আমরা? ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। প্রথমে একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেব, দেন একটা পাসওয়ার্ড দিতে হবে মিনিমাম বারো অক্ষরের। তো এই ক্ষেত্রে আমি বিভিন্ন রকমের ওয়ার্ডগুলো আমি ইউজ করতে পারি। আমি এখানে লয়ার কেস, আপার কেস, একটা special character one two three এগুলো ইউজ করতে পারি। এখানে চেক মার্ক করব, এটাকে আমরা ভেরিফাই করে নেব। দেন আমরা নেক্সট অপশানে যাব। সরি, এখানে আমাদেরকে প্রথমে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে চেক মার্ক করতে হবে, দেন নেক্সট অপশানে যেতে হবে। দেন আমাদের ইমেইলে একটা কোড যাবে, ভেরিফাই কোড যাবে, এই কোডটা এখানে লিখতে হবে। আমরা আমাদের ইমেলে যাব, এই কোডটাকে কপি করব, কপি করে এখানে এসে পেস্ট করব, দেন নেক্সট অপশানে যাব। দেন আমরা কান্ট্রি কোড সহকারে এখানে মোবাইল নাম্বার লিখব এবং I am not a রোবটে দিয়ে নেক্সট অপশানে চলে যাব। আমাদের মোবাইল নাম্বারে একটা কোড যাবে, এই কোডটা এখানে লিখে নেক্সট অপশানে যেতে হবে। ওকে, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমরা স্টার্ট নিউ অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাপ্লিকেশানের অনেকগুলো অপশন রয়েছে। সো আমরা জাস্ট এখানে ওয়ার্কে ক্লিক করব। দেন আমরা পেয়ে যাব আবার চারটা অপশন। তো চারটা অপশনের মধ্যে আমরা যাব Look for work, যেহেতু আমরা সিকারের জন্য যাব, খোঁজার জন্য যাব। লুক ফর মানে হচ্ছে যে খোঁজা। দেন আমরা আবারও তিনটে অপশন পাবো, একটা হচ্ছে look for work or start a business, অর্থাৎ জব সিকারের জন্য।
দেন আরেকটা হচ্ছে যে আমি আসলে রিসার্চ শেষে কাজ খুঁজবো, আরেকটা আমি পড়াশোনা শেষে কাজ খুঁজবো। তো যার জন্য আমরা প্রথম অপশানটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা আবারও অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। দেন একটু নিচে গিয়ে অ্যাগেইন সাইন ইন করে নেব। ওকে, আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেব, লগ ইন করব। দেন আমাদের একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে সিক্স ডিজিটের, আমরা এটাকে আবারও ভেরিফাই করে নেব। প্রথমে রিপ্রেজেন্টেটিভ, অন্য কারো অ্যাপ্লিকেশনটা আমরা করে দিচ্ছি কিনা। সো এক্ষেত্রে যেহেতু আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা করতেছি, I am completing the application for myself, এখানে আমরা চেক মার্ক করব। দেন নেক্সটে যাব। টাইম অফ পারমিট, অর্থাৎ এই ভিসাটা দেয় তিন মাস থেকে নয় মাস পর্যন্ত। সো আমরা এখানে নাইন দিয়ে দিব, সর্বোচ্চটাই আমরা লিখব। আচ্ছা, কবে থেকে চাচ্ছি আমরা এটা ধরেন আজকে হচ্ছে যে বারো তারিখ মে মাসের, সো আমরা দুই মাস পরে এই ডেটটা দিব, দুই মাস বা তিন মাস পরে আমরা দিতে পারি। সো এক্ষেত্রে প্রথমে আমরা ইয়ারটা দিয়ে দিব, একটা হাইপেন দিব। ধরুন আমি এটাকে জুলাই থেকে চাচ্ছি, জুলাই এক তারিখ থেকে। দেন নেক্সট অপশানে যাব। কিছু পার্সোনাল ডাটা দিতে হবে, আমরা ডেট অফ বার্থ দিব, আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেম দিব, সার নেম মানে লাস্ট নেমটা দিব। দেন পার্সোনাল আইডি নাম্বার, এটা হচ্ছে অপশনাল, প্রয়োজন নেই। প্লেস অফ বার্থ, আমাদের জন্মস্থান কোথায়, এক্ষেত্রে আমরা স্টেট অর্থাৎ আপনার ঢাকা বিভাগ বা চট্টগ্রাম বিভাগ ইউজ করতে পারি, অথবা জেলার নামটা ইউজ করতে পারি। সিক্স এটা আমরা দিয়ে দেব, মেল ফিমেল। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত বা অবিবাহিত, এই স্ট্যাটাসটা দিয়ে দিবেন। দেন অ্যাড্রেসটা দিবেন, এটা হচ্ছে আপনার লোকাল অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে আমরা নেক্সট অপশানে চলে যাব। দেন পার্সোনাল ডাটা, তো পার্সোনাল ডাটার ক্ষেত্রে টেলিফোন নাম্বার, আমরা কান্ট্রি কোডটা অ্যাড করব। যেমন ধরুন আমরা এখানে প্লাস এইট এইট যোগ করব, দেন জিরো ওয়ান এইট সামথিং আমরা দিয়ে দিব। What is your citizenship, আপনি কোন দেশের নাগরিক, নাগরিকত্ব দেশটা দিয়ে দিতে হবে। সিটিজেনশিপ ইন আদার কান্ট্রি, অনেকেই ডুয়েল সিটিজেনশিপ থাকে অনেকের, তো যদি আপনার অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকে তাহলে এটা এখানে ফিল আপ করে দিবেন। দেন প্রিভিয়াস সিটিজেনশিপ, অর্থাৎ বাংলাদেশের সিটিজেন হওয়ার আগে আমরা অন্য কোনো দেশের সিটিজেন ছিলাম কিনা, অনেকের ক্ষেত্রে হতে পারে এটা, আমরা সেটা ফিল আপ করব। What languages do you speak, এটা আমরা এখানে ক্লিক করব এবং আমরা কোন ভাষায় কথা বলি, আমরা এখান থেকে বেঙ্গলি দিয়ে দিলাম। Then which is this language is your native, sorry, তাহলে আমরা এখানে দিয়ে দেব হচ্ছে যে ইংলিশ, আমরা ইংলিশে কমিউনিকেট করতে চাই আর আমাদের নেটিভ হচ্ছে বেঙ্গলি। দেন নেক্সট অপশানে চলে যাব। এক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু অ্যাড হচ্ছে না, সো আমরা কি করব, এটাকে অ্যাড করে দিব। অ্যাড হয়ে গেল। দেন আমরা নেক্সট অপশানে ক্লিক করব। Passport, do you have a valid passport, definitely আমরা ইয়েস দিব, নেক্সটে যাব। দেন আবারও সেকেন্ড টাইম বলেছে ইয়েস দিব, নেক্সটে যাব।
আচ্ছা, আমাদের পাসপোর্টটা কী ধরনের পাসপোর্ট? অনেক ধরনের পাসপোর্ট আছে, আমাদের হচ্ছে common common passport, national passport. Passport নাম্বারটা দিব। আমি এখানে আপনাদেরকে জাস্ট একটা ইস্যু করে দেখাচ্ছি। পাসপোর্ট ইস্যু হওয়ার ডেট, তো ডেটটা আমি আমার মতো করে একটা দিচ্ছি জাস্ট বোঝার জন্য, ডেমো। কান্ট্রি অফ ইস্যু, কোন কান্ট্রি থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশ। দেন আমি একটু নিচে চলে যাব এবং এখানে ব্রাউজ অ্যান্ড আপলোড ফাইলে গিয়ে আমাদের পাসপোর্টের স্ক্যান কপিটা এখানে আপলোড করে দিতে হবে। যে কপিটা আমরা আপলোড করব সেখানে যেন এই ইনফরমেশনগুলি স্পষ্টভাবে দেখা যায় বা বোঝা যায়। এটাকে বলা হয় পাসপোর্টের বায়ো ডাটা পেজ বা বায়ো পেজ বলা হয় এটাকে। আমরা এটা এখানে আপলোড করে দিব। দেন আমরা নেক্সট অপশানে চলে যাব। Resident permit. Resident permit হচ্ছে আমরা তো প্রিভিয়াসলি দিয়েছি আমরা বাংলাদেশের নাগরিক। সো আপনি বাংলাদেশের নাগরিক, বাট আপনি মালয়েশিয়াতে থাকেন, কী হিসেবে থাকেন? জব ভিসা নিয়ে আপনি সেখানে ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন। সো আপনি তো দেশে চলে আসতে পারবেন, তাই না? আপনার একটা অনুমতি আছে, নির্দিষ্ট সময় আপনি দেশে চলে আসবেন, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। তো মালয়েশিয়ার জায়গায় যদি সুইডেন যদি হয়, যে সুইডেনও আপনার একটা অনুমতি আছে, আপনি আবার বাংলাদেশে ব্যাক করতে পারবেন, তখনও ইয়েস দিবেন। নর্মালি এটা আমাদেরকে নো দিতে হবে, আমরা নো দিব। দেন নেক্সট অপশানে যাব, স্টে ইন সুইডেন। আচ্ছা, আমরা কি সুইডেনে আছি? No. Do you have a resident permit in Sweden? No. Then next option, stay in Sweden. আচ্ছা, আমরা পূর্বে কখনো সুইডেনে অ্যাসাইলামের জন্য ক্লেম করেছি কিনা? অ্যাসাইলামের জন্য আমরা ক্লেম করেছি, অথবা আমরা সুইডেনে এসেছি কাজের জন্য, পড়াশোনার জন্য, বা অন্য কোনো রিলেটিভ বা ভিজিট বিষয়ে এসেছি কিনা, সেটা আমাদেরকে জানতে চাইছে। তো সেক্ষেত্রে আমরা নো দিব, নেক্সট অপশানে যাব। Education, do you have any education? Yes. Next option. আচ্ছা, আমাদের সার্টিফিকেটটা এখানে অ্যাড করে দিতে হবে। তো অ্যাড অ্যাড করার ক্ষেত্রে আমরা কি করব, আমরা অ্যাড অপশানে যাব, যাওয়ার পরে চুজ এডুকেশন, আমাদের এডুকেশন লেভেলটা আমরা এখানে চুজ করব। Then education field and extension extend of education. আচ্ছা, আপনি কি রিলেটেড আপনার পড়াশোনা ছিল আপনি সেটা লিখে দিবেন। দেন কবে থেকে কবে পর্যন্ত আপনার পড়াশোনার পিরিয়ডটা ছিল এটা আমরা ফিল আপ করব। যেমন আমি জাস্ট বোঝার জন্য একটু দিচ্ছি। দেন আমরা নেক্সট অপশানে যাব। আমরা চাইলে আমাদের এডুকেশনটা অ্যাড করতে পারবো, যেমন আমরা প্রথমে মাস্টার্সটা অ্যাড করব, দেন আমরা বিবিএটা অ্যাড করব বা ব্যাচেলরটা অ্যাড করব, তখন এই অ্যাড অপশানে ক্লিক করব, আবার অ্যাড করে নিব। দেন আমরা কি করব যে আমাদের এইচএসসিটা অ্যাড করতে পারবো, আমাদের এসএসসিটা অ্যাড করতে পারবো। আমরা এখন কি করব, আমরা আর কোনো কিছু অ্যাড করব না, আমরা প্রিভিয়াসে যাব।
প্রিভিয়াসে গিয়ে আমরা নেক্সট অপশানে চলে যাব। দেন আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, পড়াশোনা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো এখানে আপলোড করে দিব, সব একসাথে করে মার্জ করে। বা আমি চাইলে আমার সর্বোচ্চ যেটা মাস্টার্স ডিগ্রি সার্টিফিকেট এখানে আপলোড করব। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন attach a letter of consent, অর্থাৎ এটা নিতে হয় Swedish Council of Higher Education U H R, এখান থেকে আপনার একটা অ্যাসেসমেন্ট রেজাল্ট নিতে হয়। আপনি যদি এখানে যদি একটু খেয়াল করেন, এই যে দেখতে পারবেন পাওয়ার অফ অ্যাটর্নি। তো এটার এই যে অ্যাসেসমেন্ট করতে হয়, কীভাবে আপনি অ্যাসেসমেন্ট করবেন, এটা হচ্ছে ফ্রিতে, আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ প্রসেস, ওইটা একটা প্রসেস রয়েছে। সো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে নেক্সট অপশানে চলে যাবেন। দেন গত এক বছরে আমরা কখনো সেনজেন এরিয়াতে অথবা সুইডেনে ভিজিট করেছি কিনা, নো দিব, নেক্সট অপশানে যাব। দেন কম্প্রিহেন্সিভ হেলথ ইন্স্যুরেন্স, অর্থাৎ আমরা সুইডেনে যাব এবং সেখানে থাকব, তো থাকাকালীন সময়ে আমরা যদি অসুস্থ হয়ে যাই তো সেক্ষেত্রে আমরা হেলথ ইন্স্যুরেন্সটা পারচেস করেছি কিনা, মিনিমাম তিরিশ হাজার ইউরো কাভারেজ করে এমন হেলথ ইন্স্যুরেন্স পারচেস করতে হবে। তো এক্ষেত্রে আমরা ইয়েস অথবা নো, আপনি যদি পারচেস করেন ইয়েস দিবেন, দেন নেক্সট অপশানে চলে যাবেন। দেন হেলথ ইন্স্যুরেন্সটা আমরা কোন কোম্পানি থেকে পারচেস করেছি, আমি জাস্ট এখানে বোঝার জন্য একটা কোম্পানি দিচ্ছি। দেন আমি কবে কবে এটা পারচেস করেছি, কবে থেকে এবং এটার মেয়াদ কতদিন থাকবে, সেটা আমি জাস্ট নয় মাসের জন্যই আমরা পারচেস করবো। এটা আমি জাস্ট একটা ডেট দিচ্ছি বোঝার জন্য। দেন আমরা যে হেলথ ইন্স্যুরেন্স যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটটা আমরা এখানে অ্যাটাচ করে দিব। দেন নেক্সট অপশানে যাব। দেন ফাইন্যান্সিং, অর্থাৎ আমাদের ব্যাংক স্টেটমেন্টের ইনফরমেশনগুলো দিতে হবে। আমরা অ্যাড অপশানে যাব। এখান থেকে আমরা যে সুইডেনে থাকবো, তো সেটা আমরা অ্যাজ এ ফাইন্যান্সিয়াল ফান্ড হিসেবে আমরা কী প্রুভ করব, আমরা ব্যাংক স্টেটমেন্ট আপলোড করব, যার জন্য আমরা ব্যাংক অ্যাসেট এখানে সিলেক্ট করব, নেক্সটে যাব। দেন এখান থেকে আমরা আমাদের ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করে দেব। আমরা চাইলে আমাদের একাধিক ব্যাংক স্টেটমেন্ট আলাদা আলাদাভাবেও অ্যাড করতে পারি। আমরা আমাদের অন্যান্য সাপোর্টিং যে ডকুমেন্ট আমরা চাইলে সেটা অ্যাসেট ভ্যালুয়েশনটাও এখানে অ্যাড করতে পারি। সো আমরা নেক্সট অপশানে যাব এখন। দেন প্ল্যান, মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাকে বলা হয় এসওপি বলতে পারেন আপনি। মিনিমাম এক হাজার সব অক্ষরের মধ্যে আপনাকে এটা লিখতে হবে যে আসলে আপনি সুইডেনে কেন যাবেন, গিয়ে কি করবেন এই নয় মাসে, আপনার প্ল্যানটা কি, আপনি যে জব খুঁজতে যাবেন কোন কোন ওয়েতে আপনি জব খুঁজবেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট কিন্তু এটা। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যে আপনি আপনার ফিউচার প্ল্যানিং কোন কোন বিষয়গুলো অ্যাড করবেন। আমি জাস্ট এখানে এবিসি লিখলাম, দেন আমি নেক্সট অপশানে চলে যাচ্ছি জাস্ট বোঝার জন্য। দেন সুইডেন সরকার যদি আপনাকে নয় মাসের একটা জব সিকার ভিসা দেয়, আর ওই সময়ের জন্য ওই সময়ের মধ্যে যদি আপনি জব বা কোনো একটা বিজনেস স্টার্ট করতে না পারেন, তখন কি করবেন?
আপনি নর্মালি লিভ সুইডেন ভদ্রভাবে এই অপশনটা ফিল আপ করবেন, দেন নেক্সট অপশানে চলে যাবেন। দেন এম্বাসি অর কনসুলেট। আপনারা খেয়াল করেছেন এই যে বাম পাশে আমরা অনেকগুলো অপশন কিন্তু ফিল আপ করে ফেলেছি। সো এক্ষেত্রে আমরা আমাদের কনসুলেট অফিসটা কোথায়, আমরা আমাদের কনসুলেট অফিসটা দিয়ে দেব। Then embassy of Sweden in Dhaka, আমরা এটা সিলেক্ট করব, নেক্সট অপশানে যাব। দেন আদার ইনফরমেশান, তা আদার ইনফরমেশানে বলেছে যে আপনি আর অন্য কোনো ডকুমেন্ট অ্যাড করতে চান কি না। তো আপনি যদি আরও এডিশনাল ডকুমেন্ট অ্যাড করতে চান তো সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। আমি এখানে নর্মালি নো দিচ্ছি, দেন নেক্সট অপশানে চলে যাচ্ছি। দেন এখানে বলেছে যে আমি যে ইনফরমেশানগুলো দিয়েছি সেগুলো সবগুলো অ্যাকুরেট, এটার নিশ্চয়তা দিতে হবে। এখানে চেক মার্ক করব, দেন নেক্সট অপশানে যাব। দেন এই পর্যায়ে আমরা পেয়ে যাব রিভিউ, ওভারভিউ। এখানে সকল কিছু ডিটেলস রয়েছে। আমরা যদি কোনো কিছু এডিট করতে চাই তখন সেক্ষেত্রে আমরা এই যে এডিট অপশন রয়েছে আমরা সেটা এডিট করতে পারবো। আর আমরা যতগুলো ইনফরমেশান শেয়ার করেছি সবগুলো চাইলে আমরা ডাউনলোড আকারেও পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারি। তো এক্ষেত্রে আমরা নেক্সট অপশানে যাব। দেন আমাদেরকে পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন ফিটা, টোটাল দুই হাজার দুইশো সিক। তো এটা পেমেন্ট করার জন্য আমরা এখানে প্রথমে ফার্স্ট নেম, কার্ড হোল্ডারের ফার্স্ট নেম, সার নেম দিব। দেন এখানে একটা চেক মার্ক করতে হবে এবং কন্টিনিউ টু পেমেন্টে গিয়ে স্টেপ বাই স্টেপ পেমেন্টটা করে দিব। এভাবে আপনি আপনার জব সিকার ভিসাটা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন। কারো যদি কোনো ইনফরমেশান বা কারো যদি কোনো ইনকোয়ারি থাকে, কোশ্চান থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দিয়ে হেল্প করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।